আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আপনাদের সামনে আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা নিজের বাড়িকে রাজপ্রাসাদের মতো করতে চাচ্ছেন এবং চাচ্ছেন আপনার বাড়িটা আরও সৌন্দর্যের সাথে ফুটে উঠুক, তারা আমাদের এই রেডিমেড ডিজাইন নকশাগুলো বাড়িতে ব্যবহার করতে পারেন। আমাদের কাছে ছয় ইঞ্চি থেকে শুরু করে বারো ইঞ্চি পর্যন্ত রেডিমেড ডিজাইন পিলার পেয়ে যাবেন এবং বিভিন্ন আইটেমের ডিজাইন পিলার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক আইটেমের ডিজাইন পিলার রয়েছে এবং মন কাড়া ডিজাইন, যা দেখলে যে কারো এক পলকেই চয়েস হয়ে যাবে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন দেশ থেকে বা দেশের বাইরে থেকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজই অর্ডার করে ফেলুন। এবং আপনারা একটা কথা সবসময় মাথায় রাখবেন, বেস্ট ডিজাইন সেন্টার কখনো কারোর সাথে প্রতারণা করে না। আমরা বিশ্বস্ততার সহিত অনেক বছর যাবত এই ব্যবসায় নিয়োজিত। যারা অর্ডার করতে চান আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।